শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় শ্রীশ্রীমা ও সাধিকা চতুষ্টয়। এবারের চতুর্থ সাধিকা গোপালের মা, পরবর্তী অংশ। বাগবাজারে যে তিন চারখানি ভাড়া বাড়িতে উদ্বোধন মায়ের বাড়ি হবার আগে শ্রী শ্রী সারদাদেবী বাস করতেন, সেই সেই জায়গায় দেখা করতে গোপালের মা মধ্যে মধ্যে আসতেন। শুধু হাতে আসতেন না, শুধু হাতে আসতেন না, শ্রী শ্রী মায়ের সেবার জন্য সজনে ফুল শুকিয়ে, কাঁঠাল বিচি শুকিয়ে নিয়ে আসতেন। প্রথম প্রথম ব্রাহ্মণীর ভীষণ আচার বিচার ছিল। শ্রীরামকৃষ্ণের সঙ্গে পরিচয়ের প্রথম দিকে একদিন তার দেওয়া প্রসাদী বাতাসা রাস্তায় যাতায়াতের কারণে অশুচিবোধ হওয়ায় তিনি নিজে খেতে পারেননি, বাগানের মালিকে খেতে দিয়েছিলেন। অবশ্য বাৎসল্যভাবেই সাধিকা গোপালের মা শ্রীরামকৃষ্ণকে সাক্ষাৎ গোপালরূপী শ্রীকৃষ্ণ ভাবতেন। অন্য সময় তাঁর শ্রীরামকৃষ্ণের প্রসাদ খেতেও তার আপত্তি ছিল না। শ্রী সারদা দেবীকে তিনি রামকৃষ্ণের সুবাদেই বৌমা বলে সম্বোধন করতেন। তার চোখে শ্রীরামকৃষ্ণ এবং শ্রীমা ছিলেন অভিন্ন। শ্রীরামকৃষ্ণের মতোই শ্রীমায়ের উচ্ছিষ্ট তিনি প্রসাদ জ্ঞান করতেন। একদিন শ্রীমাকে তিনি বলেন, বৌমা কি খাচ্ছিস, একটু দে না। জয় মা।